عن نعمان بن بشير رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم وإن على إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإن فسدت فسد الجسد كله وهي القلب। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, মনে রেখো, নিশ্চয় মানুষের শরীরে একটা গোশত পিণ্ড আছে। মনে রেখো, নিশ্চয় মানুষের শরীরের মধ্যে একটা গোশত পিণ্ড আছে। গোশত পিণ্ডটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিশ্চয় মানুষের মধ্যে একটা গোশত পিণ্ড আছে, যা সঠিক থাকলে সমগ্র শরীরটাই ঠিক থাকে, যা বেঠিক হয়ে গেলে সেটা পুরো বডিটাই বেঠিক হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝাতে চাইছেন যে মানুষের শরীরের মধ্যে একটা মাংসের টুকরা আছে, মাংসের টুকরা আছে। ওই মাংসের টুকরাটা হচ্ছে যে যদি ওই মাংসের টুকরাটা ভালো থাকে তাহলে মানুষের পুরো বডিটাই ভালো থাকে, আর ওই মাংসের টুকরাটা যদি ভালো না থাকে তাহলে পুরো মানুষের বডিটাই খারাপ হয়ে যায়, ভালো থাকে না। তা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বললেন, আনা ওহিয়াল কলব, সেটা হচ্ছে অন্তর। আনা ওহিয়াল কলব, সেটা হচ্ছে অন্তর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা তিনবার করে ফিরিয়ে বলেছেন, আনা ওহিয়াল কলব, সেটা হচ্ছে মানুষের অন্তর। মানুষের অন্তর যদি ঠিক থাকে তাহলে তার সবকিছু ঠিক থাকবে। মানুষের অন্তর যদি বেঠিক হয়ে যায় তাহলে মানুষের সবকিছু বেঠিক হয়ে যাবে। আপনার অন্তর যদি ভালো হয়ে থাকে, আপনি যদি সঠিক প্রাপ্য দিয়ে থাকেন তাহলে আপনি হক আদায় করেছেন। আপনি যদি সঠিক প্রাপ্য না দিয়ে থাকেন তাহলে আপনি বেঠিক করেছেন, আপনি হক আদায় করেননি। এই হক আপনাকে হাসরের ময়দানে কিয়ামতের দিবসে আপনাকে একদিন বুঝিয়ে দিতে হবে। যদি আপনি বুঝিয়ে দিতে না পারেন সেখানে আপনার টাকা পয়সা থাকবে না, ধন দৌলত থাকবে না, বাড়ি গাড়ি থাকবে না, উত্তরাধিকার থাকবে না, বংশের গরম থাকবে না, আর কিছুরই গরম থাকবে না। শুধুমাত্র থাকবে আপনার নেকি আর গুনাহ। শুধুমাত্র আপনার জীবনে থাকবে নেকি আর গুনাহ। এই নেকি আর গুনাহ দিয়েই আপনাকে পরিশোধ করে দিতে হবে।